বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এঁচোড়ের কোপ্তা বানিয়ে দেখাবো। সবাই আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে এঁচোড় আর আলু আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে এরকমভাবে চটকে মাখিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। অনেকে মিক্সিতে দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে চটকে মাখালে এঁচোড়ের মধ্যে যে আস্ত আস্ত ভাব থাকে, কোপ্তাটা খেতে সুন্দর লাগবে। এরকম চটকে মাখিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, পুদিনা পাতা, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। দিয়ে দেবো তিন চামচ বেসন, দুই চামচ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো চিনি। ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। এই এঁচোড়ের কোপ্তাটা আমার মতো বাড়িতে বানিয়ে সবাই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মাছ মাংস কিছুই লাগবে না। একটা থালা নিয়ে নিয়েছি, থালার পরে অল্প করে আমি ময়দা ছড়িয়ে দেব। সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে কোপ্তাগুলো আমি শেপ করে নেব বলের আকারে। বলের আকারে শেপ দিয়ে দেবো এরকম গোল গোল। ময়দাটা দেওয়ার জন্য কোপ্তাগুলি ভাঙবে না। একে একে আমি সবগুলি বানিয়ে নেব।
কোপ্তাগুলো আমার সব বানানো হয়ে গেছে, এরকম বানিয়েছি। এবার কোপ্তাগুলি আমি ভেজে নেব। কোপ্তাগুলি ভাজার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো তেল। আপনারা সাদা তেলও ভাজতে পারেন, আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোয়া উঠছে। এবার আমি কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব কোপ্তাগুলো। কোপ্তাগুলি লাল লাল হয়ে গেছে, এই যে এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। কোপ্তাগুলি আমি একে একে সব ভেজে নেব মাঝারি জালে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কোপ্তা কোপ্তাগুলি রান্নার জন্য ওই তেলে আমি দিয়ে দেবো তেজপাতা, জিরে, গরম মশলা ফোড়ন। ভালো করে নেড়ে নেড়ে লাল লাল হয়ে গেলে ওই তেলে এবার দিয়ে দেবো দুটো আমি পেঁয়াজ কেটে এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা। দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, আদা বাটা, একটা টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটো ভালো করে মশলাগুলো কষে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম।
দেবো লঙ্কার গুঁড়ো, হলুদে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো জল। এটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি কোপ্তাগুলো একে একে দিয়ে দেবো। দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তুলে আমি দেখে নেবো। ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটু চিনি। সব শেষে দিয়ে দেবো গরম মশলা বাটা। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। একদম খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে কোপ্তা। গরম গরম ভাতের সঙ্গে পোলাও সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এঁচোড়ের কোপ্তা আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।